আমি সেই অবহেলা আমি সেই নত মুখ নীরবে ফিরে যাওয়া অভিমান ভেজা আমাকে গ্রহণ করো উৎসব থেকে ফিরে যাওয়া আমি সেই প্রত্যাখ্যা আমি সেই অনিচ্ছা নির্বাসন বুকে নেওয়া ঘোলাটে চা আমাকে আর কি বেদনা দেখাবে তপ্ত শিলার মতো পুরে পুরে একদিন কঠিন হয়েছি শেষে হয়েছি জমাট শিলা তবু সেই পাথরের অন্তর থেকে কেটে ওঠে এক রাশ জলের আকতি ঝর্ণার মতো তারা নেমে যেতে চায় কিছু মাটির শরীরে আমি সেই পাথরের এজেন্ট করুণ বেদনার জন আমি সেই অভিমান আমাকে গ্রহণ করে